আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, ছাত্রীদের সবলীকরণের মাধ্যমে সামাজিক উত্তরণের সুদূরপ্রসারী লক্ষ্যে রাজ্যে আজ nijutmoina প্রকল্পের সূচনা। খানাপাড়ায় আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ। বরাক উপত্যকার ৩ জেলাতেও আজ nijutmoina প্রকল্পের চেক বিতরণ। রাজ্য সরকারের ১ লক্ষ নিযুক্তি প্রদানের অংশ হিসেবে আগামীকাল পুনরায় গুয়াহাটিতে নিযুক্তি সমারোহের আয়োজন এবং ভারতীয় রেলের উৎসবের মরশুমে যাত্রীদের সুবিধার্থে অতিরিক্ত ৪০০টি বিশেষ রেল চলাচলের ব্যবস্থা। এবারে বিস্তারিত খবর। ছাত্রীদের সবলীকরণের মাধ্যমে সামাজিক উত্তরণের সুদূরপ্রসারী লক্ষ্যে রাজ্যে আজ nijutmoina প্রকল্পের সূচনা করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma আজ খানাপাড়ার আসাম পশু চিকিৎসা বিজ্ঞান মহাবিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত কেন্দ্রীয় অনুষ্ঠানে nijutmoina প্রকল্পের সূচনা করেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী কামরূপ মহানগর, কামরূপ ও মরিগাঁও জেলার ছাত্রীদের হাতে আনুষ্ঠানিকভাবে চেক প্রদান করেন। অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী আসামের নারী শিক্ষার ক্ষেত্রে আজ এক ঐতিহাসিক দিন বলে মন্তব্য করে বিগত বাজেটে ছাত্রীদের উচ্চশিক্ষা গ্রহণে ১০ লক্ষ ছাত্রীকে আর্থিক অনুদান প্রদানের কথাও উল্লেখ করা হয়েছিল বলে জানান। তিনি বলেন যে উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া ছাত্রীদের প্রায় ৩০% ছাত্রী পরিবারের আর্থিক অবস্থা তথা বৈবাহিক বন্ধনের জন্য শিক্ষা সম্পূর্ণ করতে অসমর্থ হয়। ছাত্রীদের যাতে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার পর কম করেও স্নাতক ডিগ্রি অর্জন করা পর্যন্ত ছাত্রীরা যাতে বিবাহ পাশে আবদ্ধ না হয় তার জন্য সরকার এই ব্যবস্থা গ্রহণ করেছে। মুখ্যমন্ত্রী বলেন যে এই প্রকল্পের অধীনের ছাত্রীদের আগামী নভেম্বর মাস থেকে প্রতি মাসের ১১ তারিখ ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি অর্থ প্রদান করা হবে। আগামী বাজেটে রাজ্যের যুবকদের জন্য প্রকল্প গ্রহণ করা হবে বলে মুখ্যমন্ত্রী জানান। উল্লেখ্য, nijutmoina প্রকল্পের অধীনে একাদশ শ্রেণীতে নাম ভর্তি করা প্রত্যেক যোগ্য ছাত্রী মাসে ১,০০০ টাকা করে ১০ মাসের জন্য মোট ১০,০০০ টাকা লাভ করবে। একইভাবে স্নাতক প্রথম বর্ষের নাম ভর্তি করা প্রত্যেক যোগ্য ছাত্রীকেও রাজ্য সরকার ১০ মাসের জন্য ১,২৫০ টাকা করে প্রদান করবে। স্নাতকোত্তর পাঠ্যক্রম তথা বিএডের নাম ভর্তি করা প্রত্যেক যোগ্য ছাত্রীকে এই প্রকল্পের অধীনে ১০ মাসের জন্য প্রতি মাসে ২,৫০০ টাকা করে আর্থিক অনুদান প্রদান করা হবে। অনুষ্ঠানে শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু, জলসম্পদ বিভাগের মন্ত্রী পীযূষ হাজারিকা প্রমুখ উপস্থিত ছিলেন। বরাক উপত্যকার ৩ জেলায়ও আজ nijutmoina প্রকল্পের চেক বিতরণ কার্যসূচির সূচনা করা হয়। এই উপলক্ষে আজ শিলচর ইন্ডিয়া ক্লাব ইনডোর স্টেডিয়ামে আয়োজিত এক অনুষ্ঠানে এই প্রকল্পের চেক বিতরণ করা হয়। অনুষ্ঠানে বিধায়ক দীপায়ন চক্রবর্তী, জেলা আয়ুক্ত মৃদুল যাদব আনুষ্ঠানিকভাবে ১৫ জন ছাত্রীর হাতে চেক তুলে দেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ছাত্রীদের উদ্দেশ্যে ভাষণের সরাসরি সম্প্রচার করা হয়। কাছাড় জেলার ৫৮টি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় ও কলেজের মোট ৭,৮২৯ জন ছাত্রী এই প্রকল্পের সুবিধা লাভ করবে।
শিলচর বিধানসভা এলাকার 2500 ছাত্রী এই প্রকল্পের সুবিধা লাভ করবে। এছাড়া সোনাই বিধানসভা এলাকার ছাত্রীদের কাবুগঞ্জ জনতা কলেজ ও আরডি রায় হায়ার সেকেন্ডারি স্কুলে, ধলাই বিধানসভা এলাকার ছাত্রীদের CCJC Palanghat higher secondary school ও লক্ষ্মীচরণ হায়ার সেকেন্ডারি স্কুলে, উধারবন্দ বিধানসভা এলাকার ছাত্রীদের উধারবন্দ ব্লক অডিটোরিয়ামে চেক প্রদান করা হয়। অনুরূপভাবে লক্ষ্মীপুরে ফুলেরতল ব্লকের মাঠে বরখলায় রাজা জিসি হায়ার সেকেন্ডারি স্কুল, কাটিগড়ার যুধিষ্ঠির সাহা হায়ার সেকেন্ডারি স্কুল ও কালাইন SSR কলেজে ছাত্রীদের হাতে চেক তুলে দেওয়া হয়। করিমগঞ্জ জেলায়ও আজ nijutmoina প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা করা হয়েছে। জেলার মোট 4504 জন ছাত্রী এই প্রকল্পের সুবিধা লাভ করবে। আজ বেলা 11টায় করিমগঞ্জ জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে আয়োজিত এক অনুষ্ঠানে 11 জন ছাত্রীর হাতে আনুষ্ঠানিকভাবে এই চেক তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা মুখ্য অতিথি হিসেবে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে জেলা আয়ুক্ত আনিস রসুল মজুমদার, বিদ্যালয়সমূহের পরিদর্শক নীলমজ্যোতি দাস, বিজেপি জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য প্রমুখ উপস্থিত ছিলেন। এছাড়া উত্তর করিমগঞ্জ বিধানসভা এলাকার 1518 জন, দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা এলাকার 819 জন, পাথারকান্দি বিধানসভা এলাকার 831 জন, রামকৃষ্ণনগর বিধানসভা এলাকার 1336 জন ছাত্রী এই প্রকল্পের সুবিধা লাভ করবে। হাইলাকান্দি জেলায় আয়োজিত তিনটি অনুষ্ঠানের মাধ্যমে আজ 3735 জন ছাত্রীর হাতে nijutmoina প্রকল্পের চেক তুলে দেওয়া হয়েছে। হাইলাকান্দি SS কলেজের খেলার মাঠে 1304 জন ছাত্রীর হাতে চেক তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে পৌরসভার চেয়ারম্যান কল্যাণ গোস্বামী, জেলা উন্নয়ন আয়ুক্ত অ্যালডার্ট ফারহিন, অতিরিক্ত আয়ুক্ত অমিত পারবোসা অংশগ্রহণ করেন। বোয়ালিপাড় শশীভূষণ ইনস্টিটিউট অব এডুকেশনে 1158 জন ছাত্রীর হাতে চেক তুলে দেওয়া হয়েছে। এই অনুষ্ঠানে বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী ও জাকির হোসেন লস্কর ছাত্রীদের হাতে চেক তুলে দেন। লালা রুরাল কলেজে জেলা আয়ুক্ত নিশার ঘিবারে গৌতম এবং অতিরিক্ত আয়ুক্ত রক্তিম বড়ুয়া 1273 জন ছাত্রীর হাতে চেক তুলে দিয়েছেন। অনুষ্ঠানের শুরুতে মুখ্যমন্ত্রীর ছাত্রীদের উদ্দেশ্যে ভাষণ সরাসরি সম্প্রচার করা হয়। আজ আনুষ্ঠানিকভাবে যারা চেক নিতে পারেনি তাদের চেক সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে পাঠিয়ে দেওয়া হবে বলে জানানো হয়েছে। রাজ্য সরকার আগামীকাল কৃষি যন্ত্রপাতি এবং ভূমি স্বাস্থ্যপত্র বিতরণ সহ কৃষি বিজ্ঞান কেন্দ্রের সূচনা সম্পর্কিত এক অনুষ্ঠানের আয়োজন করেছে। গুয়াহাটির পাঞ্জাবাড়ি শঙ্করদেব কলাক্ষেত্রে আগামীকাল অনুষ্ঠেয় এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma এবং কৃষিমন্ত্রী অতুল বরা উপস্থিত থাকবেন। অনুষ্ঠানে কৃষি যান্ত্রিকীকরণের উপ অভিযানের অধীনে 250টি কৃষি গোষ্ঠী সহ 2490 জন কৃষককে ট্র্যাক্টর, পাওয়ার টিলার, রোপণ যন্ত্র এবং বিভিন্ন যন্ত্রপাতি প্রদান করা হবে। কৃষকদের মধ্যে 4 লক্ষেরও অধিক ভূমি স্বাস্থ্যপত্র বিতরণ করা সহ 21টি কৃষি জ্ঞান কেন্দ্রেরও উদ্বোধন করা হবে।
এক দেশ এক নির্বাচন সম্পর্কিত গঠিত উচ্চ পর্যায়ের সমিতির প্রধান তথা প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ বলেছেন যে দেশের বিকশিত ভারতের অবিরত যাত্রায় এক দেশ এক নির্বাচন নীতি গ্রহণ করলে উল্লেখযোগ্য অগ্রগতি ঘটবে। নতুন দিল্লিতে ৩০তম লাল বাহাদুর শাস্ত্রী স্মৃতিচারণ বক্তৃতা প্রদান করে প্রাক্তন রাষ্ট্রপতি এই মন্তব্য করেন। শ্রী কোবিন্দ বলেন যে উন্নত শাসন ব্যবস্থা, নীতিগত স্থিতিশীলতা, সামাজিক একতা, অর্থনৈতিক উন্নয়ন এবং বর্ধিত প্রতিযোগিতামূলক প্রত্যাহ্বানের ক্ষেত্রে এক দেশ এক নির্বাচন সহায়ক হবে। তিনি আরও বলেন যে এই নীতি অধিক সর্বাঙ্গীন এবং সমৃদ্ধশালী ভবিষ্যতের ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গতকাল খাদি ইন্ডিয়াকে বিক্রয়ের ক্ষেত্রে নতুন রেকর্ড গড়ার জন্য অভিনন্দন জানিয়েছেন। গান্ধী জয়ন্তী উপলক্ষে নতুন দিল্লির খাদি ভবনে মাত্র একদিনে 2,31,37,000 টাকার সামগ্রী বিক্রয় হয়েছে। সামাজিক মাধ্যমে প্রেরণ করা এক বার্তায় প্রধানমন্ত্রী এই কৃতিত্বকে উৎসাহজনক বলে অভিহিত করেছেন। এদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর খাদি ও স্থানীয় সামগ্রী ক্রয় করার আবেদন এক নতুন বিপ্লব এনেছে বলে মন্তব্য করেন। তিনি বলেন যে শ্রী মোদীর নেতৃত্বে আজকের দিনে খাদি সামগ্রী একটি নতুন রেকর্ড করতে সক্ষম হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। রাজ্য সরকারের 1 লক্ষ নিযুক্তি প্রদানের অংশ হিসেবে আগামীকাল পুনরায় নিযুক্তি সমারোহের আয়োজন করা হয়েছে। গুয়াহাটি চিকিৎসা মহাবিদ্যালয় এবং হাসপাতাল প্রেক্ষাগৃহে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের 101 জন প্রার্থীকে এবং ভাঙ্গাগড়ের শিক্ষা বিভাগের 284 জন প্রার্থীকে নিযুক্তিপত্র প্রদান করা হবে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma এবং শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু উপস্থিত থাকবেন। উল্লেখ্য, গত 26 সেপ্টেম্বর পর্যন্ত 1,24,645 জন প্রার্থীকে নিযুক্তি প্রদান করা হয়েছে। ভারতীয় রেল উৎসবের মরশুমে যাত্রীদের সুবিধার্থে অতিরিক্ত 400টি বিশেষ রেল চলাচলের ব্যবস্থা করেছে। নবরাত্রি থেকে ছট পুজো পর্যন্ত এই উৎসবের সময় এই বিশেষ ট্রেনগুলি ৫,৯৭৫টি যাত্রা সম্পূর্ণ করবে। গত বছর রেল বিভাগ উৎসবের মরশুমে ৪,৪২৯টি অতিরিক্ত রেল চলাচলের ব্যবস্থা করেছিল। যাত্রীর সংখ্যা আরও বৃদ্ধি হলে রেলের সংখ্যা বৃদ্ধি করা হবে বলে রেল সূত্রে জানানো হয়েছে। এদিকে উত্তর পূর্ব রেলওয়ে জানিয়েছে যে উৎসবের মরশুমে এই অঞ্চলে অতিরিক্ত 138টি রেল চলাচল করবে। এছাড়াও যাত্রী ভিড় সামলাতে বর্তমানে চলাচল করা রেলগুলির সঙ্গে অতিরিক্ত 108টি কোচ যুক্ত করা হবে। রাজ্য সরকারের বিভিন্ন ক্ষেত্রে অনবদ্য অবদানের স্বীকৃতিস্বরূপ প্রদান করা রাজ্য পর্যায়ের অসামরিক পুরস্কার 2024-এর জন্য মনোনয়নপত্র প্রদান করা হয়েছে, আহ্বান করা হয়েছে। এই পুরস্কারের জন্য কোনো ব্যক্তি নিজের নাম অথবা সামাজিক ক্ষেত্রে পরিবর্তন আনার জন্য অনবদ্য অবদান যোগানো বিশিষ্ট ব্যক্তির নাম জেলায়ুক্ত অথবা assamcivilianawards.assam.government.in মনোনীত করতে পারবেন। মনোনয়নপত্র দাখিল করার শেষ তারিখ হচ্ছে আগামী 31শে অক্টোবর। অসম বৈভব, অসম সৌরভ এবং অসম গৌরব পুরস্কার লাভ করা ব্যক্তিরা বিভিন্ন ক্ষেত্রে সরকারি সুবিধা লাভ করবেন। ভারতীয় আবহাওয়া বিজ্ঞান বিভাগ আজ উত্তর পূর্ব এবং দক্ষিণ ভারতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। বিভাগ জানিয়েছে যে আগামী কয়েকদিন উত্তর পশ্চিম, পশ্চিম এবং মধ্য ভারতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে আসাম, মেঘালয় ও অরুণাচল প্রদেশে প্রচুর বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে আগাম সতর্কতা জারি করেছে। নীতি আয়োগের ঘোষণা করা উচ্চাকাঙ্ক্ষী জেলা হিসেবে হাইলাকান্দি জেলার সম্পূর্ণতা অভিযান সমাপ্তি উপলক্ষে আজ জেলা প্রশাসনের উদ্যোগে জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে এক সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা উন্নয়ন আয়ুক্ত এলডার্ট ফারহিনের পৌরোহিত্যে আয়োজিত সভায় ক্ষেত্রস্তরের 18 জন কর্মচারীকে পুরস্কৃত করা হয়েছে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে দুই অতিরিক্ত আয়ুক্ত ত্রিদীপ রায় ও দীপমালা গোয়ালা অংশগ্রহণ করেন। উল্লেখ্য, জেলার 5টি বিভাগের সামগ্রিক বিকাশ সুনিশ্চিত করতে গত 3রা জুলাই শুরু হওয়া এই অভিযান 30শে সেপ্টেম্বর সমাপ্ত হয়েছে। হাইলাকান্দি জেলা শিশু সুরক্ষা আধিকারিকের কার্যালয়ের উদ্যোগে জেলায় শিশু অধিকার সম্পর্কে সচেতনতা বাড়াতে সমগ্র জেলায় সচেতনতা শিবিরের আয়োজন করা হচ্ছে। জেলা শিশু সুরক্ষা আধিকারিকের কার্যালয়ের উদ্যোগে গতকাল বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে আয়োজিত সচেতনতা সভায় বাল্যবিবাহ, শিশুশ্রম প্রতিরোধ, শিশু শিক্ষার বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। জেলায় কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানে চিত্রাঙ্কন ও পথনাটিকারও আয়োজন করা হয়। হাইলাকান্দি জেলায় এবছর মোট 303টি সর্বজনীন দুর্গাপুজোর আয়োজন করা হচ্ছে। আমাদের হাইলাকান্দি সংবাদদাতা জানিয়েছেন যে হাইলাকান্দি পুলিশ এবছর 100% পরিবেশ বান্ধব পুজো আয়োজনের ব্যবস্থা করছে। হাইলাকান্দি জেলা পুলিশ পুজো কমিটি গত 36 বছর থেকে কেবল বাঁশ, বেত ও ছনের মাধ্যমে পরিবেশ বান্ধব মণ্ডপ প্রস্তুত করে আসছে। এবছর পুলিশ বিভাগের পুজোয় একটি গ্রাম্য পরিবেশের চিত্র তুলে ধরা হবে বলে আমাদের সংবাদদাতা জানিয়েছেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। ছাত্রীদের সবলীকরণের মাধ্যমে সামাজিক উত্তরণের সুদূরপ্রসারী লক্ষ্যে রাজ্যে আজ nijutmoina প্রকল্পের সূচনা। খানাপাড়ায় আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ। বরাক উপত্যকার 3 জেলাতেও আজ nijutmoina প্রকল্পের চেক বিতরণ। রাজ্য সরকারের 1 লক্ষ নিযুক্তি প্রদানের অংশ হিসেবে আগামীকাল পুনরায় গুয়াহাটিতে নিযুক্তি সমারোহের আয়োজন এবং ভারতীয় রেলের উৎসবের মরশুমে যাত্রীদের সুবিধার্থে অতিরিক্ত 400টি বিশেষ রেল চলাচলের ব্যবস্থা। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।